জিতুর সঙ্গে পরকীয়া প্রেম নিয়ে মুখ খুললেন শ্রাবন্তী। একে একে তিনবার বিয়ে করেও সুখের সংসার দেখা পাননি ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি। বর্তমানে ছেলে ঝিনুককে নিয়ে একাই থাকছেন তিনি। এরই মধ্যে ব্যবসায়িক অভিরূপ চৌধুরীর সঙ্গে প্রেমের সম্পর্ক জড়িয়েছিলেন, একসঙ্গে দেশের বাইরেও সময় কাটিয়েছেন। তবে সেই সম্পর্ক থেকে বেরিয়ে এসেছেন শ্রাবন্তী। গত বছরের শেষের দিকে জানা যায় যে সুপ্রজিৎ মিত্রের সঙ্গে শ্রাবন্তী প্রেম করছেন। যদিও একথা স্বীকার করেননি শুভজিৎ কিংবা শ্রাবন্তী, বরং তারা বিষয়টি এড়িয়ে যান। এদিকে বেশ কিছুদিন ধরে গুঞ্জন উঠেছে যে ভারতীয় টিভি ও চলচ্চিত্র অভিনেতা জিতু কমলের সঙ্গে পরকীয়ার সম্পর্ক জড়িয়েছেন শ্রাবন্তী। বিষয়টি নিয়ে টলিপাড়ায় চর্চা হলেও জিতু কিংবা শ্রাবন্তী মুখে কুলুপ এঁটেছিলেন। অবশেষে এ নিয়ে কথা বলেন শ্রাবন্তী নিজে। ভারতীয় একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এ নিয়ে কথা বলেন এই অভিনেত্রী। জিতু কমলের সঙ্গে প্রেমের গুঞ্জনে সিলমোহর পড়বে এই প্রশ্নের উত্তরে শ্রাবন্তী চ্যাটার্জি বলেন, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি নামটা শুনে। আরও অনেক নাম জুড়ে দেওয়ার হয় আমার সঙ্গে। লোকে অনেক কিছুই ভাবে, আমি তো জানি সত্যিটা কি। আমার প্রেম ভালোবাসা সবই অভিনয়কে ঘিরে। তবে ছত্রিশ বছর বয়সী শ্রাবন্তী ঠিক কার সঙ্গে সম্পর্ক রয়েছেন এ বিষয়ে শ্রাবন্তীর স্পষ্ট জবাব, আমি এখন সিঙ্গেল। বেশ কিছু প্রশংসিত সিনেমা উপহার দিয়েছেন চৌত্রিশ বছর বয়সী জিতু কমল। বিশেষ করে অপরাজিত সিনেমায় তাকে আলাদাভাবে আলোচনায় নিয়ে আসেন। শ্রাবন্তীর সঙ্গে জুটি বেঁধে সিনেমার অভিনয় করেছেন। ব্যক্তিগত জীবনে নন্দিতা দাসের সঙ্গে সংসার বেঁধেছেন ওই অভিনেতা। দু হাজার তিন সালে পরিচালক রাজীবকে বিয়ে করে শ্রাবন্তী। তাদের ঘর আলো করে আসেন পুত্র সন্তান অভিমন্যু অর্থাৎ ঝিনুক। পরবর্তীতে রাজীবের সঙ্গে ছাড়াছাড়ি হয়ে যায় তার। এরপর অভিনেত্রী বিয়ে করেন প্রেমিক কৃষাণ ভিতারকে। দু হাজার ষোলো সালের জুলাইয়ের কলকাতার একটি পাঁচতারা হোটেল শ্রাবন্তী ও কৃষাণের রেজিস্ট্রি বিয়ে হয়। দু হাজার সতেরো সালের আগস্টের দিকে দ্বিতীয় সংসার ভাঙনের সুর বেজে ওঠে। দু হাজার সতেরো সালের শেষের দিকে বিবাহ বিচ্ছেদের কথা জানান শ্রাবন্তী।